সম্প্রতি সিনেমা হলে ভাঙচুরের ঘটনায় আহত হয়েছেন সিয়াম। এ ঘটনায় তিনি খুব মর্মাহত হয়েছেন। সোমবার সন্ধ্যায় একটি অনুষ্ঠানে জনপ্রিয় এই চিত্রনায়ক বলেন, যে ঘরে আপনাদের সঙ্গে দেখা হয় সেই ঘর ভাঙবেন না প্লিজ। সিয়াম বলেন, রাস্তাটা সহজ রাখুন, আপনাদের সঙ্গে আমাদের দেখা হয় সিনেমা হলে, সেই হলই যদি ভেঙে দেন তাহলে কোথায় আপনাদের সঙ্গে দেখা হবে? আমাদের এখনও অনেক কিছু নির্মাণের বাকি আছে, আমাদের পথ চলার আর পিছিয়ে দেবেন না। এরপর যখন দেখবেন এমন অন্যায় হচ্ছে তখন আপনার ভয়েস রাইজ করেন, এটা আমার অনুরোধ। জীবনে প্রথমবার এমন আন্দোলনে অংশ নেন সিয়াম। তিনি মনে করেন এবার শিল্পীরা অধিকার আদায়ে সোচ্চার হয়েছেন, তাদের মধ্যে মধ্যপন্থা বলে কিছুই ছিল না, সবাইকে লেজুর বৃত্তি থেকে বের হতে হবে। তিনি বলেন, তেল মারতে মারতে ড্রাম শেষ হয়ে গেছে, এখনও তেল মারছে, কিন্তু আমরা তো শুনেছি শিল্পীরা নিরপেক্ষ থাকবেন, ব্যক্তিগত জীবনে তাদের রাজনৈতিক মতাদর্শ থাকতেই পারে। তিনি বলেন, উনিশশো একাত্তর সালেও কিন্তু শিল্পীদের বিশাল অংশগ্রহণ ছিল, তাদের কথার একটি মূল্য থাকতো, তাদের কথা শুনতো। এখন কিছু বলার আগে খুব সহজে মানুষ লিখতে পারছে দালাল, লেজুর বৃত্তি, তেল মারছে শব্দগুলো। কত জেনারেশন কাজ করলে শিল্পীদের তাদের হারানো সম্মান ফেরত পাবে সেটা জানি না। সাম্প্রতিক পরিস্থিতির মধ্যে সিয়াম আহমেদের অভিনীত সিনেমা জঙ্গলির মুক্তি পিছিয়েছে। একই কারণে কলকাতা সিনেমাও প্রতিপক্ষ পিছিয়েছে। সিয়াম বলেন, আমার কেরিয়ারের জঙ্গলির যে গল্প সেটা হৃদয়ের সবচেয়ে কাছাকাছি থাকার মতো একটা গল্প। আমি দর্শকদের বলবো সিনেমাটি দেখেন, সঠিক সময় তাদের সিনেমাটি দেখাতে চাই। আমি চাই নতুন বাংলাদেশে এটা আমার প্রথম সিনেমা হোক।